সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. আজকের বারটা হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার দিন সকালে কিন্তু মেয়েটার পড়াও থাকে। আর আজকের দিনের পড়াটা কিন্তু একটু দেরিতে আছে, মানে প্রতি মঙ্গলবারে ওই 7টা থেকে পড়া থাকে, কিন্তু আজকে মোটামুটি ওই 7:30টার সময় যেতে বলেছে। তো যাই হোক, আমি যথারীতি ভোর ভোর ঘুম থেকে উঠে বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো চলে এসেছি এই যে সামনে যে সোফাটা বড্ড অপরিষ্কার হয়েছিল, মানে মনের বাপি ওই বাইরে থেকে আসছে, এখানেই জামা প্যান্ট সমস্তটা খুলে খুলে রেখে দিচ্ছে। আর এই জায়গাটা না, মানে সোফার এই পাশটায় ছোট্ট একটা র্যাক রেখে দিয়েছি, এই জায়গাটা করেই আর কি মনের বাপির এই যে বাইরে টুকটাক করে পরে বেরোনোর আর কি, চটজলদি পরে বেরোনোর জামা, মানে কিছু প্যান্ট, তারপর গেঞ্জি, এই সমস্তগুলোই ভাঁজ করে ওই ছোট্ট র্যাকটার মধ্যে রেখে ওপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রাখি, যাতে বাইরে থেকে না বোঝা যায় এর মধ্যে জামা কাপড় আছে। তো এইভাবেই আর কি গুছিয়ে রাখি। কি বলতো, ওপরের মানে আমাদের জামা কাপড় তো সমস্তটাই ওপরে গুছিয়ে ভাঁজ করে রাখা থাকে, আর এই জায়গাটা রাখলে কি হয়, মনের বাপিকে 14 বার ওপরে উঠতে হয় না, তাড়াতাড়ি করে যখন বেরোয় এখান থেকে জিনিস নিয়ে পরে বেরিয়ে পড়তে পারে। আর বড্ড সোফাটার কাছটায় এসেই না জামা কাপড়ও খুলে একদম মানে মেলা করে রাখে, জানো তো, মানে সারিবদ্ধভাবে জামাগুলো খুলে খুলে রেখে দেবে। আর এভাবে সোফাটার মানে সৌন্দর্যটাও নষ্ট হয়ে যায়। যাই হোক, এই সোফা গোছানোর কাজটা কিন্তু আমি রাতে শোয়ার আগে করে শুই, করে আর কি ঘুমাতে যাই, যাতে সকালে এই কাজগুলো কম থাকে। কিন্তু গতকাল রাতে আর ইচ্ছা করছিল না এই জায়গাটা গোছানোর, তো আজকে সকালেই গুছিয়ে দিলাম। মন কিন্তু ঘরে রেডি হচ্ছে পড়তে বেরোবে বলে, আর আমি এদিকে যতটা সম্ভব কাজ এগিয়ে নিয়ে রাখছি। কি বলতো, আমার বাড়ির থেকে মেন রোডটা না অনেকটা দূরে, জানো তো। তো যাই হোক, আমি যদি ওকে পড়তে স্যারের বাড়িতে নাও দিয়ে আসি, তবুও আমার ওই 30 মিনিট মতো সময় চলে যাবে, কারণ আমার বাড়ি থেকে যাব, মেয়েটাকে টোটোয় তুলবো, আবার সেখান থেকে ফিরবো, তো এই করতে করতে না বেশ খানিকটা সময় চলে যাবে। তো সেই কারণে চেষ্টা করছি ও রেডি হচ্ছে হোক, এদিকে আমার তো মানে চটপট রেডি হয়ে যাবো আর কি। বাইরের সমস্ত কাজ সেরে নেওয়ার পর কিন্তু চুল টুল বেঁধে একদম রেডিই ছিলাম, জাস্ট একটা কুর্তি পরে মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আসলে মেয়েটাকে আজকে আর স্যারের বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো না, ওকে ওই টোটোয় তুলে দেবো, ও চলে যাবে।
আর বান্ধবীদের সাথেই ফিরে যাবে। আর এদিকে তো দেখলেই ঘরের কাজ মোটামুটি কিছুটা গুছিয়ে এসেছি, আর বাকিটা কিন্তু গিয়ে গোছাবো। আর দেখো এখন কিন্তু টোটোয় তুলে দিচ্ছি। আর কি বলতো, ওকে বলে দিই যে তুই টোটো থেকে নেমে স্যারের বাড়ি ঢোকার আগে কিন্তু আমাকে একটা জাস্ট কল করে দিবি, তাহলে আমি একদম নিশ্চিন্ত হয়ে যাব। আর এদিকে দেখো বাড়ি ফিরে করে নিয়েছিলাম গরম গরম চা, কারণ সকাল থেকে উঠে চা খাওয়া হয়নি। এদিকে টুকটাক এলোমেলো জিনিসপত্র পরিষ্কার করছি, মানে গুছিয়ে গাছিয়ে রাখছি, মেয়েটাকে রেডি করছি না নিজে চা করে খাবো। তো সে কারণে ভাবলাম যাক ওকে আগে দিয়ে আসি, তারপর চাটা খেয়ে নিয়ে আবার কোমর বেঁধে লেগে পড়বো বাকি কাজগুলো সেরে নিতে। তো চাটা খাওয়ার পর যথারীতি দেখো চলে এসেছি এই ঘরে। এই ঘরে এসে এবার এই ঘরটা গুছিয়ে পরিষ্কার করে নেবো, তারপর কিন্তু ঘরটাও গুছিয়ে নেবো, কারণ আজকে বাড়ি একদমই ফাঁকা। আর আমার ফাঁকা ঘরে বা ফাঁকা বাড়িতে কাজ করতে কিন্তু বেশ লাগে, কারণ ওই ঝামেলা বা জ্বালাতন করার মতো কেউ থাকে না। আমি বেশ মনের আনন্দে মানে যতটা সম্ভব বেশি বেশি করে কাজ করে নিতে পারি। আর কি বলতো, ঘরদোর এলোমেলো থাকলে না জিনিসপত্র, বিশেষত না আমার কি বলতো ওই জামা কাপড় এলোমেলো এদিকে ওদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, বা এদিকে ঝুলছে ওদিকে ঝুলছে, এইরকম থাকলে না আমার নিজেরই কেমন একটা যেন অস্বস্তি লাগে। বই খাতা চারিদিকে এলোমেলো হয়ে পড়ে থাকলে মন মাঝে মধ্যে পড়াশোনা করে, তারপর কিন্তু উঠে পড়ে, বইটাকে ঠিক ঠিক জায়গায় আর কি রাখে না, মানে যেখানে যেখানে রাখার দরকার আর কি, আর সেখানে রাখে না। আমি কিন্তু মনকে খুব বকাবকি করি, কারণ এই অভ্যাসটা কিন্তু খুব খারাপ। জিনিস ব্যবহার করে নেওয়ার পর সেই জিনিসটাকে আবার যথাস্থানে রাখতে হয়, সেটাকে গুছিয়ে রাখতে হয়, তবেই তো ঘরদোরগুলো গোছানো থাকবে। এইভাবেই না ওকে বোঝানোর চেষ্টা করি। যাই হোক, ছোট মানুষ এখন হয়তো বুঝতে পারে না, আস্তে আস্তে বুঝবে। বলতো আমি একদম ঘরদোর অপরিষ্কার অগোছালো রাখতে না একদমই পছন্দ করি না। সে কারণে না আমার সারা দিন ধরে টুকটুক টুকটুক করে অনেক কাজ থাকে। মানে সবাই বলে যে তোমার তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার একটু শো রেস্ট নাও। ওই যে মানে সারাদিন ধরেই যেন মনে হচ্ছে এইখানটা একটুখানি গুছিয়ে রাখি, ওখানটা ওই যে আবার এলোমেলো হয়ে গেল। মানে এই যে সকালের গোছানো গাছানো, যে সকালবেলা উঠে এত গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখি, আবার মনের বাপি যখন বাইরে থেকে ঘরে ঢুকবে তখন দেখবো সেই সমস্ত জিনিসপত্রগুলো আবার নাড়াঘাটা করে দিয়েছে, আবার জামা কাপড় এসে খুলে এখানে ওখানে সেখানে রেখে দিয়েছে। এই হয় আমার জ্বালা, জানো তো। যেহেতু এগুলো সহ্য করতে পারি না, দেখতে পারি না, আবার গোছাতে যাই, সেই কারণে টুকটুক করে সারা দিন কাজ থাকে। আর এদিকে দেখো বিছানাপত্র সমস্তটা ভালো করে গুছিয়ে দিয়েছি। এদিকে বিছানার চাদরটাও টান টান করে পেতে রেখেছি। বিছানার চাদর টান টান করে পেতে রেখে বিছানা যদি গুছিয়ে রাখা যায়, ঘরের সৌন্দর্যটা কিন্তু আলাদাই হয়ে যায়, জানো তো। তোমার ঘরের চারিপাশটা আর গোছানো মানে পরিপাটিভাবে থাক আর নাই থাক, বিছানাটা হচ্ছে আমাদের ঘরের একটা অন্যতম প্রধান জায়গা, যেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিষ্কার কাঁচা চাদর বা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সেই ঘরের সৌন্দর্যটা অনেকটা পরিমাণে বৃদ্ধি পায়। আর সেই কারণে চেষ্টা করি আমি বিছানার চাদর মানে বেড কাভারগুলো একটুখানি ভালো করে মানে ভালো প্রিন্ট বা ভালো কালার দেখে পাতার। তবে আমার সাদা চাদরের প্রতি বরাবরই একটু আকর্ষণ বেশি, যে কারণে না আমার আগের মানে বিয়ের প্রথম প্রথম বহু চাদর সাদা সাদা ছিল। তারপর যখন মেয়েটা ছোট ছিল বড্ড মানে ময়লা করে ফেলতো বিছানার ওপরেই খেলা সব কিছু, তো সে কারণে মাঝে মধ্যেখানে আর কি একটু কালারিং চাদর ব্যবহার করতাম। তো এখন ভাবছি আবার সেই আগের দিনের মতো সাদা চাদর ব্যবহার করব বেশি। আর এদিকে দেখো মনের বাপির জন্য গতকাল রাত্রে ছোলা ভিজিয়েছিলাম, সেটা ভিজে গেছে। ও সকালে ঘুম থেকে উঠে কাঁচা ছোলা খায় একটু, তো সেটা বাইরে ছিল, কি বলতো বেশিক্ষণ বাইরে ফেলে রাখলে না ছোলা ওর মধ্যে থেকে একটা কেমন গ্যাজলার মতো বেরোয়, আর ছোলাটা না কেমন একটা মানে বারবার করে ধুয়ে পরিষ্কার করে না রাখলে ছোলাটা দিয়ে একটা ব্যাড স্মেল ছাড়ে। সে কারণে না আমি চেষ্টা করি ভালোভাবে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রিজে রেখে দেওয়ার, যাতে জিনিসটা ভালো থাকে। তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, তাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ, আমার পাশে থেকো। আর তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে আমার ভিডিওটি তোমরা শেয়ারও করতে পারো তোমাদের বন্ধু বান্ধবের সাথে অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে। আর আমার গতদিনের ভিডিওগুলোতে তোমরা যারা কমেন্ট করেছো তারা হলে প্রবাসী বাঙালি রান্নাঘর, ছোট্ট পাখি, শম্পাস লাইফস্টাইল, ব্লগার বং ইপু, ভ্রমণ সাথে মিতা, সুপ্রিয়া দাস আর হচ্ছে আফরিনাস vlog. তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর আমিও চেষ্টা করি তোমাদের পাশে থাকার। আর বললাম আজকে বাড়ি ফাঁকা, মন বেরিয়ে গেছে পড়তে, মনের বাপিও চলে গেছে কাজে। আর এই দিকের ঘরটাও কিন্তু আমি দেখো এখন গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি, বিছানাটাও টান টান করে আর কি চাদরটা ঝেড়ে পেতে নিয়েছি। আর এখন দেখো ঘরদোরটাও বেশ ভালো করে ঝাড়ফাট দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আসলে কি বলতো, এই ঘরটা না কোনো কোনো দিন একটু বেলা করে পরিষ্কার করতে হয়, কারণ নয় দেখবো মা থাকেন, মা যখন থাকেন তখন দেখবো মা হয়তো শুয়ে আছে বা ঘুমিয়ে পড়েছে বা ঘুমাচ্ছে, দেরি করে ঘুম থেকে উঠছে, তখন তো আর তাকে তুলে দিয়ে বিছানা টিছানা গোছানো যায় না, সম্ভব নয়। তো সে কারণে না একটু দেরিই হয় এই ঘরের বিছানাটা গোছাতে। আর বাদবাকি কিন্তু কাজ সমস্তটাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই সেরে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো ঘরদোরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। আর প্রতিদিনই তো তোমাদের সাথে আমার ঘরের প্রত্যেকটা কোণা ঝাড় দিয়ে তোমাদের সাথে শেয়ার করি, আজকে যতটা সম্ভব শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো ঘরদোরটাও বেশ ভালো করে মোছামুছি করে নিচ্ছি। আর আমি কিন্তু আমার ঘরের আয় উন্নতি সমস্তটা মানে নেগেটিভ এনার্জি দূর করতে এই মঙ্গলবার মঙ্গলবার দিন কিন্তু মানে শনি মঙ্গলবার দিন ঘরের যে ঘর মোছার জল তার সাথে দুটো উপকরণ মিশিয়ে কিন্তু আমি ঘর মুছি। সেই দুটো উপকরণ কি তোমরা যদি জানতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলেই ভিডিও দেওয়া আছে, তো সেই ভিডিওটাই একবার দেখে নিতে পারো। তো আমি প্রত্যেক মঙ্গলবার, প্রত্যেক শনিবার এভাবেই কিন্তু ঘর মুছি। আর এদিকে দেখো ঘরটর মোছার পর কিন্তু করে নিয়েছিলাম স্নান, একদম স্নান সেরে নিয়েছি। আর এখন দেখো করে নিচ্ছি পুজো। কি বলতো, সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নেওয়ার পর, স্নান করে নেওয়ার পর পুজোটা সেরে নিলে কিন্তু দেখবে যেন মনে হয় অর্ধেকের বেশি কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর বাকি পড়ে থাকে রান্নাটুকু। তো রান্নাটুকু তারপর করে নিলেই যেন মনে হয় সমস্ত কাজ আমার হয়ে গেল। আর কি বলতো, আমাদের তো সবার কাজের নিয়ম বা ধরন সমান নয়। কারো কারো আবার সকালের দিকে তাড়া থাকে, কারো কারো আবার বেলার দিকে তাড়া থাকে। তো যার যেমন সুবিধা সে কিন্তু আমরা আমাদের সুবিধা মতোই কাজগুলো কমপ্লিট করি। যার সকালে তাড়াতাড়ি করে মানে তাড়া থাকে, সকালে সকলের অফিস বেরোনোর থাকে, স্কুল থাকে, তাদের তো আর বেলার দিকে রান্না করলে চলবে না, তাদের কিন্তু সকাল সকাল রান্নাবান্নার পর্বটা শেষ করতে হবে। তাই তারা তাদের সুবিধা মতো কিন্তু কাজ করে। আর যখন দেখি আমার মানে আমারও ক্ষেত্রে সেটাই হয় আর কি, আর যখন দেখি আমারও মানে আর কি বেলার দিকে রান্নাটা করলে চলবে, তখন কিন্তু আমি সকালে উঠে সমস্ত ঘরের বাইরের কাজ কমপ্লিট করে নিয়ে, স্নান করে নিয়ে, পুজো করে নিয়ে তারপর কিন্তু রান্না করতে যাই। আর সকালে উঠে স্নান পুজো সেরে তারপর রান্না করতে যাওয়া, এই ব্যাপারটা কিন্তু আমার বেশ ভালোই লাগে জানো তো, মানে এই কাজের যে ধরনটা এটা কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো পুজো শেষে চলে এসেছিলাম নিচে। আর এখন দেখো কেটে নিচ্ছি একটা আপেল। ওই মনের বাপি একটা ওই 11:30 কি 12টার মধ্যে বা 11টা থেকে 12টার মধ্যে যে কোনো একটা ফল খায়। তো এই যে একটা আপেল ছিল ঘরে, তো এটাকেই এখন কেটে ওকে দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, টকবক করে কিন্তু ভাতটা ফুটছে। আর আজকে কিন্তু ভাতটা হাঁড়িতে বসাইনি, আজকে কিন্তু ভাতটা বসিয়েছি এই ছোট্ট একটা ডেস্কির মধ্যে। এতেই কিন্তু যেটুকু আর কি ভাত হবে সেটা কিন্তু হয়ে যাবে, কারণ এখন ওই নিরামিষের পর্ব চলছে, মোটামুটি ভাত রাখার মানে রাতের দিকে ভাত খাওয়ার আর কেউ নেই, বা ভাত রাখবো না, যা ভাত হবে আর কি দুপুরে সমস্তটা খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো পাশের গ্যাসে বসিয়ে দিয়েছিলাম একটু মুসুরির ডাল। আর আমাদের মধ্যে কিন্তু মুসুরির ডাল কিন্তু আঁচ ধরি না আমরা, মাছ মাংস পেঁয়াজ রসুন ডিম এই কটা খাবার ছাড়া আমরা কিন্তু সমস্তটা খাই। মানে অনেকে আছে সজনা ডাঁটা মুসুরির ডাল এই সমস্তকে আঁচ ধরে, তো আমরা কিন্তু মুসুরির ডালকে আঁচ ধরি না, আমরা কিন্তু মুসুরির ডাল খাই। আর এদিকে দেখো করে নিচ্ছিলাম একটু চিচিঙ্গে পটল এইসব দিয়ে একটা চচ্চড়ি। তো মনের বাপি বললো যে, জিজ্ঞাসা করলাম যে কি করবো আর কি রান্নার সাথে, তো বললো একটু ঝিঙে থাকলে ঝিঙে দাও, একটু চিচিঙ্গে দাও, একটু পটল দাও, এই সমস্ত দিয়ে আর কি একটা চচ্চড়ি করো। তো ঝিঙেটা আর দিইনি, একটা চিচিঙ্গে ছিল গোটা, ওটাই দিয়ে দিয়েছি আর কি। যেহেতু ওবেলার যদি থাকে থাকবে, না থাকে না থাকবে, ওই মনের বাপির খাওয়ার মতো হলেই হবে। আর ও তো মানে এক এক বাটি বাটি তরকারি ডাল এইসব কিছু খায় না, ও মানে আর কি যতটা প্রয়োজন ততটাই খায়, মানে তরকারি পাতিটা খুব কম পরিমাণেই আর কি খায়। সে কারণে দেখবে আমার ওই অনেক অনেকটা তরকারি করতেও হয় না, আসলে আমি মা একা কত খাবো, মেয়েটাও মাঝে মধ্যে খেতে চায় না তরকারি পাতি, তো সেই কারণে খুব অল্প পরিমাণে আর কি আমাদের তরকারি পাতি রান্না হয়। যাই হোক, দেখো এদিকে মোটামুটি রান্নাবান্না কমপ্লিট, আর এখন গ্যাস চিমনি সমস্তটাই আর কি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর রান্নাঘরটা এভাবে যদি হাতে সময় নিয়ে, কিছুটা হাতে সময় নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, তাহলে কিন্তু রান্নাঘর সব সময়ের জন্য নিট অ্যান্ড ক্লিন আর ঝকঝকে থাকে। দুপুরে lunch করে রেস্ট নিয়ে এখন দেখো মেয়েটাকে পড়াতে নিয়ে চলে এসেছি। আর এসেছিলাম এই টিচার্স কর্নারে, মানে এটা শ্রীরামপুরে অবস্থিত দোকানটা, বেশ ভালো, বইয়ের দামগুলো একদম ঠিকঠাক নেয়। তো এখান থেকেই আর কি মেয়ের কিছু বই কেনার ছিল, কিনলাম। তারপর একটু সুপার মার্কেটটা ঘুরে দেখছিলাম আর কি, ব্যাগ ট্যাগগুলো কী কী কালেকশান এসেছে সমস্তটা দেখছিলাম ঘুরে ঘুরে। তো এই টিচার্স কর্নার দোকানটা দেখলে না, তো ওই চত্বরটায় করে আমার মাঝে মধ্যেই ওই ঝিলামদির সাথে মানে ঝিলামদিকে দেখতে পাই ওই চত্বরটায় করে আসা যাওয়া করছে। আসলে মনে হয় ধুপিঘাট থেকে আসা যাওয়া করে কোনোভাবে, খুব ইচ্ছা করে জানো তো সামনে গিয়ে একটু কথা বলি, মানে তারপর ভাবি অত বড় ইউটিউবার হয়তো কি কি রিয়াক্ট করবে জানি না, সে কারণে আর যাওয়া হয় না। প্রায় আমি দেখতে পাই ওই চত্বরটায় করে ঝিলাম দিকে আসতে যেতে। যাই হোক, দেখো এদিকে এই সমস্ত জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম নতুন কি কি কালেকশন আছে না আছে। তো এখন কিছুই কেনাকাটার করার নেই, কেনাকাটা শুরু হবে কিছুদিন পর থেকে। তো চলো আমি সুপার মার্কেটটা ঘুরে দেখতে থাকি আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে প্লিজ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।